নমস্কার সবাইকে, শিল্পীর choto poribar lifestyle-এ অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আমার আজকের রেসিপিটি নিয়ে আসলাম। তো আজকে আমি নিয়ে এসেছি চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রেসিপি। দারুণ টেস্টি খাবার এটা। তো এই রেসিপিটা কি করে করব চলো দেখে নিচ্ছি। তো এই যে আমি বাজার থেকে 500 গ্রাম কচুরলতি নিয়ে এসেছি। তো এখানে 500 গ্রাম আছে। কচুরলতিগুলোকে ভালো করে কেটে নিতে হবে। কচুরলতিটা কি করে কাটতে হবে সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, কি করে কাটলে সুবিধা হয়, তাড়াতাড়ি কাটা হয়। তো এই দেখো, কচুরলতিটাকে এইরকম আগে বটি দিয়ে একটু আঁচড়ে আঁচড়ে নিতে হবে। তাহলে কি হবে বলো তো, কচুরলতির যে আঁশগুলো আছে আঁশগুলো সব আলগা হয়ে যাবে আর তাড়াতাড়ি ছোলা হয়ে যাবে, পুরো একদম টানলেই বেরিয়ে আসবে। এইভাবে পুরো কচুর লতিটাকে পুরো একদম চেঁচে চেঁচে ছুলতে হবে। তো পুরো একদম টানলেই বেরিয়ে আসবে আঁশগুলো আর তাড়াতাড়ি কাটা হয়ে যাবে। তো এরকম আমি ছোট ছোট করে পিস পিস করে কেটে নেব, ছোট ছোট টুকরো করে। আর চিংড়ি মাছ দিয়ে কচুরলতি খেতে দারুণ টেস্টি হয়, আমার খুব ভালো লাগে খেতে। আমি মাঝে মাঝেই খাই, আমি এইভাবেই খাই, আমি অন্যভাবে খুব কম খাই, এইভাবেই খাই। তো এই দেখো, এইরকম পিস পিস টুকরো করে করে কেটে নেব। তো এইভাবে আমি সবগুলো কাটা হয়ে গেছে। এইবার এটাকে একটু ভালো করে উল্টে পাল্টে জলে দু তিনবার করে ধুয়ে নিতে হবে। কচুর থেকে একটু কালো রঙের কষ মতো জল বেরোয়, সেটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। তো ভালো করে ধুয়ে তুলে নেব। তার আগে বলি, যারা ভিডিওটি দেখছো ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও। তোমাদের সাপোর্ট আমার খুব দরকার। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও অবশ্যই। তো এই দেখো, কচুরলতিটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। আর এই দেখো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আর নুন হলুদ যা যা লাগে সব নিয়ে নিয়েছি। তো কড়াইতে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, আর জিরে ফোড়ন দিয়ে দিলাম, সাদা জিরে। এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছটাকে আমি আগে ভেজে এর মধ্যে আমি একবারই ফোড়ন দিয়ে দিয়ে দেবো, সেই জন্যে আমি জিরেটাকে ফোড়ন দিয়েই চিংড়ি মাছটাকে দিলাম। এবার চিংড়ি মাছটা একটু হালকা ভাজতে হবে, বেশি কড়া করে ভাজবো না।
যেহেতু একবারে ফোড়নে দিয়ে দেবো সব, তাই চিংড়ি মাছটা খুব কড়া ভাজবো না। তো এই যে রসুন থেতো করে নিয়েছি, রসুন কুচিটা দিয়ে দিলাম। রসুন কুচিটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর লঙ্কা। কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, পেঁয়াজ কুচি রেখেছি, এগুলোকে দিয়ে দিলাম। তা এইবার পেঁয়াজটাকে এইবার একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে তারপরে আমি এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়োটা অল্পই দিলাম, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। এবার এই মশলাটাকে একটু ভালো করে ভাজতে হবে, একটুখানি হালকা জল দিয়ে দিতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়, সেই জন্য। তো কচুরলতি কারা কারা খেতে ভালোবাসো তারা অবশ্যই একটা করে লাইক করে দিয়ে যাও। এবার কচুগুলোকে দিয়ে দিলাম, কচুগুলোকে দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। যারা যারা কচুরলতি খেতে ভালোবাসো তাদের তো এই রেসিপিটা পছন্দ হবেই হবে। আর রান্না করে একবার খেয়ে দেখো, তোমাদের খুব ভালো লাগবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমি তো এই কচুরলতি দিয়ে পুরো এক থালা ভাত মেখে পুরো একদম খেয়ে শেষ করে দিই। তো আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দেওয়ার পরে এবার একটু ভালো করে কষিয়ে নেব। একটু 3-4 মিনিট ধরে কষাতে হবে। যে কোনো তরকারি ভালো করে কষালে তার টেস্ট আলাদাই হয়। তরকারি কষানোর উপরেই তার টেস্টটা বোঝা যায়। ভালো করে কষালে তরকারির স্বাদটাও ভালো হয়। আমার কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। জলটা একটু পরিমাণ বুঝে দেব, তোমরা যেরকম মানে ঝোল খাবে। আমি একটু মাখা মাখা রাখবো, তাই এইরকম জল দিলাম। সেদ্ধ হতে যা যেটুকু টাইম লাগবে, সেদ্ধ হলে বেশি জল কমবে না, সেই পরিমাণ দিলাম। আর যদি একদম মাখা মাখা খাও তো আরও হালকা জল দেবে। তো 5 মিনিট পরে আসলাম। কচুরলতিটা সেদ্ধ হতে খুব একটা টাইম লাগে না, 5 মিনিটেই কচুরলতিটা সেদ্ধ হয়ে যায়। তো দেখিয়ে দিচ্ছি তোমাদের, এই দেখো সেদ্ধ হয়ে গেছে। আর এই কচুরলতি যেভাবেই রান্না করো না কেন কোনো মতেই গলায় ধরে না। তো একটু গরম মশলা ছিটিয়ে দিলাম। একটু গরম মশলা দিয়ে এবার আর ঢাকা দিয়ে 1 মিনিট মতো রেখে দেব, তারপরেই আমি নামিয়ে নেব। তো কচুরলতিটা আমার কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও। তো ঢাকা দিয়ে 1 মিনিট রেখে দেব।
তো ঢাকা খুলে দিয়ে দিয়েছি। দেখো আমার কচুরলতি পুরো একদম রান্না কমপ্লিট। এবার আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। তো আমার রেসিপিটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। টাটা।